আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই মুহূর্তে আমরা আপনাদের জন্য কোরবানি ঈদের একটি স্পেশাল ডিজাইন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে, because এটার যে ডিজাইনের প্যাটার্নটা আছে, প্যাটার্ন থেকে শুরু করে ডিজাইনের গেট আপ একদমই ইউনিক আপনারা পাবেন। আর এটা হচ্ছে সবার পছন্দের মাশাল ক্যাটালগের থ্রি পিস, যেটার মধ্যে অরিজিনালি শিপলি ওয়ার্কের এমব্রয়ডারি করা থাকবে। সো আমি দেরি না করে একটা একটা করে আপনাদেরকে ডিজাইনগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। আর দেখানোর আগে বলে দিচ্ছি, আর সারা বাংলাদেশেই কিন্তু আমরা হোম ডেলিভারিতে ড্রেসগুলো পারচেস দিয়ে থাকি। অ্যান্ড হচ্ছে আমরা পাইকারি এবং খুচরা দুইভাবে সেল করে থাকি। অর্ডার করতে হলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সো আর দেরি না করে চলেন এখন সরাসরি ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, কালারটা দেখেন, মনের মতো একটি ড্রেস। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, অরিজিনালি শিপলি ওয়ার্ক করা আছে, কাজের ফিনিশিংটা তো মাশাআল্লাহ একদম নিখুঁতভাবে করা আছে। ফ্যাব্রিকটা তো খুবই সফট, একেবারে সফট কটনের ভিতর আপনারা পাবেন, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। কাপড়গুলো একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। সো আমি এখন একটু ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, দেখেন কতটা নাইসলি করা আছে। আর হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, হাতার সামনে সুন্দর এই প্যানেলটি আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা কি যে প্রিমিয়াম, কাপড়ের শাইনিংটা দেখেন এত সুন্দর, একদমই কটনের ভিতরে পরতে খুবই কমফোর্টেবল হবে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দরভাবে করা আছে। এটা কিন্তু একদম নতুন ডিজাইন, ঈদের একটি স্পেশাল কালেকশন। ওড়নাটা দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। তো অনেকগুলো কালার আছে, আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে দেখিয়ে দিচ্ছি। এখন যে কালারটা দেখাবো, মাই গড, এত সুন্দর একটি কালার। যারা হচ্ছে ফ্যাশনেবল কালার পছন্দ করেন আপনারা এটা মিস করবেন না। কালারটা দেখেন, এটা হচ্ছে কামিজটা কত চমৎকারভাবে করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, এখানটা কিন্তু সম্পূর্ণটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। এই ড্রেসগুলো প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1750 টাকা করে। মাত্র 1750 টাকাতে আপনি প্রিমিয়াম মাশালের একটি ক্যাটালগের ড্রেস পেয়ে যাচ্ছেন। সো কেউ মিস করবেন না, খুব দ্রুত ঝটপট করে অর্ডার করে ফেলবেন, দেরি করলেই কিন্তু মিস করে ফেলবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, এত সুন্দর একটা ড্রেস, দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর দুইটা আঁচল দেখেন, কম্বিনেশনটা দেখেন, খুবই ইউনিকভাবে করা আছে। তো ইন টোটালি আমাদের কাছে 5টি কালার ডিজাইন চলে এসেছে। আর যারা পাইকারি নেবেন আপনারা সেট বান্ডিল ধরে 5টি কালারে একটি বান্ডেল হয়। সো আপনারা যারা বান্ডিল নিতে পারবেন আপনারা পাইকারিতে পেয়ে যাবেন। পাইকারি আরেকটা টার্মস কন্ডিশন হচ্ছে, যারা হচ্ছে ভেঙে ভেঙে নেবেন আপনারা মিনিমাম 15 থেকে 20 পিস নিলে পাইকারি পাবেন। তো এটা হচ্ছে আপনার কামিজটা, কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। ওনার সালোয়ারটি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম মনের মতো একটি ড্রেসের কালেকশন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর ওড়নাটা দেখেন। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আপনারা সবাই জানেন। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটে 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে আপনি সরাসরি কিন্তু পারচেস করতে পারবেন। সো এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, প্রত্যেকটি কালার সুন্দর। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। এখানে কিন্তু একটা প্রিন্ট করা আছে, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা হচ্ছে এটা। ওনার সালোয়ারটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওনাটা আছে ওনাটা দেখেন এত নাইসলি করা আছে, খুবই সুন্দর, একদমই ইউনিক স্টাইলে করা আছে। প্রাইস হচ্ছে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র কত তো মাত্র 1550 টাকা করে, সরি মাত্র 1750 টাকা করে আপনারা পাবেন। একদম 100% ফিক্সড প্রাইস থাকবে 1750 টাকা। যাদের ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস হচ্ছে 1750 টাকা করে। ওকে, রাইট now হচ্ছে এই কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, খুবই চমৎকারভাবে করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই গর্জিয়াসভাবে করা আছে। না হচ্ছে আমি ওনার সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওনারা দুইটা পাশেই গর্জিয়াসভাবে কাজ করা আছে, দুইটা পাশেই গর্জিয়াসভাবে কাজ করা আছে। সো ভিউয়ার্স, আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।